আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য খুবই পরিচিত একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কঠিন বালা মুসিবত এবং বিপদে নিমজ্জিত আছেন, যারা খুবই অশান্তির ভিতরে আছেন, টাকা পয়সার দিকে হতে পারে কোনো দুনিয়াবি পেরেশানিতে আছেন, ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের জন্য খুবই পরিচিত একটা তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি যদি আপনারা ঠিক মতন পুরোটা ভিডিও দেখে করতে পারেন, আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। এর জন্য আপনারা শুধুমাত্র ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুবই ফায়দা পাবেন। সর্বপ্রথম আপনারা কীভাবে আমলটি করবেন দেখে নিন। সর্বপ্রথম আপনারা এই যে দোয়াটা আছে দেখেন, ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন। আপনারা এই দোয়াটা আপনারা 70 বার পড়বেন। তারপর আপনারা পড়বেন ইন্নি মাগলুবুন ফান্তাসির 100 বার করে পড়বেন। আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পড়বেন। অবশ্যই পড়তে হবে দুরূদ শরীফ, আগে পরে পড়ে নেবেন, তা না হলে আপনার কোনো দোয়াই কবুল হবে না। তারপর আপনারা এই আমলটা কোন সময় করবেন? আপনারা প্রত্যেক নামাজের পর, যখনই আপনারা বিপদে আপদে বালা মুসিবতে দুনিয়া যত হাজত আছে আপনারা বিপদে পড়বেন, তখনই আপনারা এই আমলটা প্রত্যেকটা নামাজের পরে, মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা প্রথমেই এই 1 নম্বর দোয়াটা আপনারা ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন 70 বার পড়বেন এবং ইন্নি মাগলুবুন ফান্তাসির 100 বার করে পড়বেন। আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পড়বেন, প্রত্যেকটা নামাজের পরে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইনশাআল্লাহ এই আমলটি খুবই পরীক্ষিত এবং মুজাররব আমি আপনাদেরকে দিলাম। ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটি যদি বিশ্বাসের সহিত ইয়াকিনের সহিত করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সামনে যত ধরনের বিপদে আসবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে সাথে সাথে আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা তদবিরটা করুন, এই আমলটা করুন। আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।